নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ধনু রাশি নিয়ে। ফেব্রুয়ারি মাসে ধনু রাশির জাতক জাতিকাদের 9টি ঘটনা ঘটবেই। এই 9টি ঘটনা কি কি তাই নিয়েই আজকের আমার এই আলোচনা। এই যে 9টি ঘটনা, 9টি দিক হতে পারে, 9টি আঙ্গিক হতে পারে, 9টি প্রেক্ষাপট হতে পারে।
এই যে ফেব্রুয়ারি মাস, এই ফেব্রুয়ারি মাসটাকে আমি কয়েকটা অংশে ভেঙেছি যাতে আপনাদের ভালো করে বোঝাতে পারি। আমি যদি খুব ভালো মতন সর্বপ্রথম স্টুডেন্টদের জায়গাটা লক্ষ্য করি, তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের জায়গাটা কিন্তু অত্যন্ত বলবান হয়ে রয়েছে। কেন বলবান হয়ে রয়েছে? তার কারণ স্টুডেন্টদের জায়গা থেকে ফোর্থ হাউস, ফিফথ হাউস থেকেও যদি দেখা যায় বা নাইন্থ হাউস যদি দেখা যায় উচ্চশিক্ষার ক্ষেত্রেও, প্রথমত হচ্ছে বুধ এবং শনির একত্রীকরণ স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে বলবান হয়ে রয়েছে। তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার জন্য যারা পড়াশোনা করছে বা কারিগরি বিদ্যার জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে, এদের এমটা কিন্তু সঠিক থাকবে, এদের লক্ষ্যটা কিন্তু সঠিক থাকবে, লক্ষ্যচ্যুত এরা হয়ে যাবে না। ফার্স্ট, এবার খুব ভালো মতন যদি বুধের অবস্থান ফোর্থ হাউস এবং ফিফথ হাউসে লক্ষ্য করা যায়, তাহলে মঙ্গল দ্বারা বুধ উচ্চস্থ হয়ে যাচ্ছে। মঙ্গল এবং বুধের একত্রীকরণ পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করছে। এবার আপনারা প্রশ্ন করতেই পারেন, মঙ্গল আর বুধ তো কখনো বন্ধুকারক গ্রহ নয়। এই দুটো প্ল্যানেটের উপরই কিন্তু পজিটিভ শনির প্রভাব রয়েছে। আমি কিন্তু পূর্বেও বলেছি, শনি যখন পজিটিভ থাকে, শক্তিশালী থাকে, তখন তার দৃষ্টিতে যে যে গ্রহ পড়ে প্রত্যেককে কিন্তু সে পজিটিভ করে দেয়। তাহলে মঙ্গল এবং বুধের অবস্থান একত্রীকরণ পজিটিভ হয়ে যাওয়ার মানেটা কি? আমার বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, বিবেচনার মধ্যে দিয়ে যেটাকে আমি সঠিক বলে মনে করছি, আমার ফিজিক্যালি, আমার যে কর্মের মধ্যে দিয়ে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়ে সেটাকে কিন্তু আমি মান্যতা দান করছি। অর্থাৎ আমার পরিশ্রম, আমার লড়াই, আমার ঊর্জা, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এবং আমার যে বুদ্ধি, যুক্তি, দুটোর সংমিশ্রণ ঘটছে। কেমন? তাহলে এই ক্ষেত্রে কিন্তু ডেফিনিট ভাবে আমি যেটা লক্ষ্য করতে পারছি, আমি যদি স্টুডেন্টদের জায়গাটা সর্বপ্রথম দেখি, অত্যন্ত বলবান হয়ে রয়েছে, অত্যন্ত বলবান হয়ে রয়েছে, অন্তত প্ল্যানেটরি সিচুয়েশন অত্যন্ত শক্তিশালী হয়ে রয়েছে। এখন তুমি যদি ধনুরাশির স্টুডেন্ট হও, তোমার গ্রহগত অবস্থান যদি নেগেটিভ থাকে তাহলে সেটা আলাদা ব্যাপার, কেননা প্রত্যেকের ডেট অফ বার্থ আলাদা, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। কিন্তু যদি সার্বিক মতে দেখা যায় তাহলে ধনু রাশি সাপেক্ষে প্ল্যানেটরি সিচুয়েশন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন লেভেলে খানিকটা কম, উচ্চশিক্ষার জায়গা মারাত্মক পজিটিভ হয়ে রয়েছে। এবার যদি আমি ফাটকার জায়গাটা খুব ভালো মতন চলে যাই, ফাটকার জায়গাটা যদি দেখা যায় তাহলে সেকেন্ড হাউসে কিন্তু মঙ্গলকে রেখে শুক্রাদিত্য যোগ, তার কম্বিনেশন বুধ এবং সূর্যের অবস্থান বুধাদিত্য যোগ এবং শুক্র কিন্তু কি হচ্ছে কুম্ভের ঘরে চলে যাচ্ছে, থার্ড হাউসে চলে যাচ্ছে। তাহলে একদম ডেফিনিট ভাবে কিন্তু বলে দেওয়া যায় এবং 1 2 3 4 5 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ একদম সেকেন্ড হাউসে শক্তিশালী পাওয়ারফুল শনির ঘরে বসে রয়েছে বলবান হয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের আমি যদি ফাটকার জায়গাটা দেখি, ফাটকার জায়গাটা অত্যন্ত বলবান হয়ে রয়েছে, মানে মারাত্মক বলবান হয়ে রয়েছে ফাটকার জায়গাটা, এটাতে কোনো রকমের কোনো অস্বীকার করার জায়গা নেই। ফাটকা থেকেও কিন্তু বিপুল সফলতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি বারবার ধরে বলেইছি, আমাদের জীবনের সফলতার 95 থেকে 98% সফলতা আমরা অর্থনৈতিক সফলতাকেই বুঝি, সেই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এই ধনুরাশির যে ফাটকার জায়গাটা সৃষ্টি হচ্ছে সেটা কিন্তু সুদূর প্রসারী এবং তার মধ্যে লিগেল অ্যাক্টিভিটিসের প্রবণতা মারাত্মক থাকবে। এমন নয় ফাটকা থেকে, জুয়া থেকে, লটারি থেকে অনেক বেশি টাকা পয়সা পেয়ে যাচ্ছে, এই ধরনের কিন্তু নয়, বা যে কাজটাই করছে তার মধ্যে লিগেল টেন্ডেন্সিটা কিন্তু মারাত্মকভাবে থাকবে, এটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। ফাটকা থেকে বিপুল উপার্জনের জায়গা। এবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, প্রথমত মঙ্গল সেকেন্ড হাউস শনি দ্বারা উচ্চস্থ হয়ে যাচ্ছে, 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 6369 কানেকশন, ইনকাম না, সোর্স অফ ইনকামটা অনেক দিক দিয়ে আসবে, প্রচুর অপরচুনিটির জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। ইম্পর্টেন্ট ফ্যাক্টর কাদের ক্ষেত্রে এই যে ইনকামের জায়গাটা জোরালো হবে, বিশেষ করে কিন্তু দেখা যাচ্ছে আমার বেশ ভালো চলছিল 2022-23, বা অনেকে আছে করোনা ভাইরাসের আগে দারুণ বিজনেস করছিলাম, করোনা ভাইরাসের পর থেকে ডিটোরিয়েট করে গেছি।
যারা যারা মোটামুটি ভাবে একদম মানে একদম কি বলবো মানে do or die সিচুয়েশনের এন্ডে চলে গেছি, এইবার আমাকে পারতে হবে, যে কোনো ভাবেই পারতে হবে, করতে হবে, তা না হলে আমি শেষ হয়ে যাব, একদম অড সিচুয়েশনের মারাত্মকভাবে আন্ডারে যারা রয়েছে ধনুরাশির জাতক জাতিকা, তারা কিন্তু ফিরে দাঁড়াবে, তারা কিন্তু ঘুরে দাঁড়াবে এবং অড সিচুয়েশন থেকে ডেফিনিট ভাবে কিন্তু তারা ওভারকাম করবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, বিশেষ করে কিন্তু যাদের অর্থনৈতিক ব্যাকগ্রাউন্ড ভেঙে খান খান হয়ে গেছে, তাদের সার্ভাইভ করার জায়গাটা আমি কিন্তু এই ফেব্রুয়ারি মাসে বিশেষ করে 4 তারিখের 4th ফেব্রুয়ারির পর থেকে কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থ নষ্ট করার জায়গাটা, ওয়েস্ট অফ মানির জায়গাটা কি রয়েছে, একদমই কিন্তু অর্থ নষ্ট করার জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি না। বরং থার্ড হাউসে যখন বুধাদিত্য যোগ সৃষ্টি হয় 4th আমাদের ফেব্রুয়ারি থেকে, আমি দেখতে পাচ্ছি যেটা 4th ফেব্রুয়ারি থেকে, সেক্ষেত্রে কি হয়, মানসিকতা মনোভাবের টেন্ডেন্সিটাই মানে পাল্টে যায়। অনেকে আছে কাজ করতে ভালো লাগছে না, অনেকে আছে দূর যা হবে ভাগ্যের উপর ছেড়ে দিলাম, অনেকে আছে জাগ্রত দেবদেবীর কাছে পুজো দিয়ে আসবো তাহলেই হবে। দেখা যাচ্ছে ফাটকা যে টেন্ডেন্সি গুলো ছিল, আমরা হেরে যাই, আমরা পরাজিত হই যে যে টেন্ডেন্সির দ্বারা, সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি। এবং অদ্ভুতভাবে বুধ এবং মঙ্গলের একত্রীকরণের ফলে আমাকে পারতে হবে, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর মধ্যে দিয়েও সেটাকে পেরে দেখাচ্ছি, করে দেখাচ্ছি, লড়াই সংগ্রাম করছি। এবং শুক্রের উচ্চস্থতা শনির ঘরে বুধের সাথে, সুতরাং আমার বুদ্ধি যুক্তি কিন্তু কি করছে, শুক্র মানে কি বলেছি, লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি, আমাদের মতন সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষের আমরা যে অড সিচুয়েশন ফেস করছি সেখান থেকে ওভারকাম করা, সেই ওভারকাম করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না। সঞ্চয়ের জায়গাটা মারাত্মকভাবে ইনক্রিজ করবে সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সার্ভিসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় কিন্তু ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসটাকে যদি সঠিক মতন কাজে লাগাতে পারো, বিশেষ করে যারা চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছো, অত্যন্ত পজিটিভ মাস। এই সময় কিন্তু অনেক সুখবর তোমরা পাবে। এবং এই সময় যদি নিজেদেরকে আমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাহলে এই সময়টা কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে আমি পরবর্তী সময় সিকিওর লাইফ লিড করবো, এটাও দেখতে পাচ্ছি।
কেমন? চাকরির জায়গাটা কিন্তু, আর যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে কিন্তু দায়িত্ব বৃদ্ধির জায়গা, প্রচুর চাপ বৃদ্ধির জায়গা, রেসপন্সিবিলিটি বৃদ্ধি পাবে এবং দেখবে সবাই তোমাকে সাপোর্ট করতে শুরু করবে। তোমার দ্বারা কর্মক্ষেত্রর পরিবেশটা কিন্তু ত্বরান্বিত হবে, প্রভাবিত হবে, সেটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেমন? বিদেশে যারা কাজ করো, বেসরকারি যারা চাকরি করো, হ্যাঁ, তারপরে হচ্ছে বিদেশি ল্যাঙ্গুয়েজ নির্ভর করে যারা চাকরি করো, তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। কেননা শনির রিফ্লেকশন তো, আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মের যে প্রভাব অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে কর্ম পাওয়ার জায়গা, দূরবর্তী স্থানে কর্ম পাওয়ার জায়গা অত্যন্ত পজিটিভ হয়ে যাচ্ছে এবং না প্রচুর ভালো ভালো অপরচুনিটি আসার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সিক্স হাউস দ্বারাও যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে কি হবে, প্রথমত হচ্ছে আমি যদি দেখি তাহলে আমার যে প্রতিবন্ধকতাগুলো, আমি অনেক সময় দেখা যায় না যে 2 নম্বরের জন্য 5 নম্বরের জন্য আমি চাকরি পাচ্ছি না, এরকম একদম মুখের কাছে গিয়েও ফসকে যাচ্ছে, তারা কিন্তু ডেফিনিট ভাবে সার্ভিস পাবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। অত্যন্ত পজিটিভ সময় কিন্তু রয়েছে এবং লাক ফ্যাক্টর মারাত্মকভাবে কাজ করার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি বিজনেসের জায়গাটা খুব ভালো মতন লক্ষ্য করি, বিজনেসের জায়গাটা এক কথায় টেরিফিক, এক কথায় টেরিফিক। ধনু রাশির জাতক জাতিকা বিজনেস, আমি যদিও সার্বিক মতে আলোচনা করছি, তবুও আমি দেখতে পাচ্ছি যেটা বিজনেসের জায়গাটাই কিন্তু বিজনেস এক্সটেন্ড করার ক্ষেত্রে, শত্রুতা হ্রাস হয়ে যাবার ক্ষেত্রে, ট্রানজেকশন বৃদ্ধির ক্ষেত্রে, মুনাফা বৃদ্ধির ক্ষেত্রে, সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গা, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। ব্যক্তিগত জীবনের জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবনের জায়গায় একটাই প্রবলেম হচ্ছে, শনির ঘরে রবির অবস্থান রয়েছে, যদিও শনি উচ্চস্থ, তবুও রবির রিফ্লেকশন, কেননা রবির নেগেটিভ ইনফ্লুয়েন্স তো কাজ করছে না, পজিটিভ ইনফ্লুয়েন্স কাজ করছে। সুতরাং একটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস ব্যক্তিগত জীবনে চলে আসতে পারে। ব্যক্তিগত জীবনে কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, অ্যাডজাস্ট করার প্রবণতা হ্রাস হয়ে যেতে পারে। হ্যাঁ, ইগো প্রবলেম কখনো যেন কাজ না করে, বিশেষ করে কিন্তু ধনুরাশির জাতক বা জাতিকা দেখা যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই কাজ করছে, ইগো প্রবলেম কাজ করতে পারে। শ্বশুর বাড়ির সাথে ইগো প্রবলেম কাজ করতে পারে, কেমন? এবং অ্যাডজাস্ট, কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করার জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যাচ্ছে। এই জায়গাটা একটু ঠিক রাখার প্রয়োজন আছে। ধনুরাশির কিন্তু ব্যক্তিগত জীবনটা দারুণ আনন্দের, এটা কিন্তু আমি বলতে পারছি না ফেব্রুয়ারি মাস।
বরং ছোটখাটো ব্যাপারে কিন্তু দেখা যাবে আর্গুমেন্ট, ছোটখাটো ব্যাপারে মনোমালিন্যতার সৃষ্টি হবে। হ্যাঁ, শাশুড়ি মা বৌমার মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে আমি বিবাহ করেছি, আমি ধনুরাশির জাতক, যা বিয়ে করেছি, এবারে আমার বউ দেখা যাচ্ছে আমার পরিবারের আর যারা রয়েছে তাদের সাথে মেনে নিতে পারছে না, এই জায়গাগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং পরিবারের মধ্যে কিন্তু অসুস্থতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, উদ্বিগ্নতা, অসুস্থতা থেকে উদ্বিগ্নতার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। প্রেমের জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। আবার প্রেম থেকে ধোকা খাওয়া বা একদম ভুল জাতক বা জাতিকাকে আমি মানে ভালোবাসলাম, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রেম থেকে উত্তরণের জায়গাটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে, প্রেম থেকে মানসিক কষ্টের কারণের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। এবং ইলিগেল সম্পর্কের জায়গাটাও কিন্তু, অবৈধ সম্পর্কের জায়গাটাও কিন্তু আমি বিবাহিত পুরুষের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি বা নারীর ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি বিবাহিত। খুব সাবধান কিন্তু অবশ্যই থাকা প্রয়োজন। পশ্চিম দিক এবং দক্ষিণ দিকটা কিন্তু খুব একটা পজিটিভ নয়। এই দিকের থেকে কখনো কিন্তু মানে পাত্রপাত্রী ফাইন্ড আউট যেন না করা হয় বিবাহের ক্ষেত্রে, দেখে শুনে বিবাহের ক্ষেত্রে পূর্ব দিক, উত্তর দিক আর যা যা দিক আছে সেখান থেকে কিন্তু যেন ফাইন্ড আউট করা হয়। অসুস্থতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, পেট রিলেটেড প্রবলেম মারাত্মক, পেট রিলেটেড, গ্যাস রিলেটেড, অম্বল রিলেটেড, হ্যাঁ, তারপরে হচ্ছে দেখা যাচ্ছে স্পাইনাল কর্ড রিলেটেড, কোমর রিলেটেড, গাঁটে গাঁটে ব্যথা, মূত্রাশয় রিলেটেড প্রবলেম, মাথায় যন্ত্রণা রিলেটেড প্রবলেম, হ্যাঁ, cold cough related problem, kidney related problem, very very kidney stone related problem, heart related প্রবলেমের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি, দক্ষিণ দিক থেকে ই অক্ষর দি, আই অক্ষর দি, জে অক্ষর দি, এম অক্ষর দি যাদের নাম, ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শুভ সংখ্যা 3 সংখ্যা, 7 সংখ্যা, 11 সংখ্যা, 16 সংখ্যা, 20 সংখ্যা, 23 সংখ্যা, 25 সংখ্যা এবং 26 সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি খয়েরি রং এবং বেগুনি রং। শুভ দিক যেটা দেখতে পাচ্ছি পূর্ব দিক। আর অবশ্যই বলবো ধনুরাশির জাতক জাতিকাদের প্রথমত হচ্ছে বৃষ রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং মকর রাশি থেকে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। কুম্ভ রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, কিন্তু কুম্ভ রাশি থেকে আবার সাপোর্টিভ জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। কেননা 4 ফেব্রুয়ারির পর থেকে কুম্ভ রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস দুটো ক্ষেত্রে কিন্তু হতে হবে। প্রথম গুপ্ত শত্রুতার ক্ষেত্রে, আর দ্বিতীয়ত হচ্ছে আমি যদি দেখে শুনে বিবাহর মানে পাত্রপাত্রী ফাইন্ড আউট করি, তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক অথবা জাতিকাকে কখনোই কিন্তু ফাইন্ড আউট করা যাবে না, বা তাদের সাথে কিন্তু ফেব্রুয়ারি মাসে কোনো আলাপচারিতা করা যাবে না বিবাহ বিষয় নিয়ে। কেমন? আজকের মতন এটুকুই, নমস্কার।